যদিও উনি আমার না, উনি হইল কাজল দেওয়ান সাহেবের। আমার আবার একটা অভ্যাস আছে, আমি পরের বউ তালাক দিই, কারণ ভুলে ও তালাক লই আর নিজের কাছে যাই না। কারণ আমার একটা ভাই যদি আড়াই হালাই আর জোগাড় করতে পারব না, এই জন্য এলোই ওখানে যাই না।
না কইয়া কাম হইব না।
না, হ্যাঁ, ওয়ানলি ওয়ান।
শাহ আলম সরকার শাহ আলম সরকারই, আমি পট্টি পট্টি কম বুঝি দেই না, এলাকা আমার সবাই দেখতে পারে না। আমার কে দেখতে পারলো না পারলো তাতে আমার কিছু যায়ও আসে না, আর কিছু যাইবও আসবো না।
আমি আমার জায়গায় ঠিক।
আর ভালো লাগে, আমি বসে বসে তার কথাগুলো শুনি, আমি তার একজন ভালো শ্রোতা। কয় আমি পরের বউ তালাক দেই,
হ্যাঁ
নিজেরটা একবারও দেই না। আপনি গুরু তো।
কি জিনিস যা আমার নাই তোমার আছে? কি কার বেসে পড়ছো তুমি? আমি কাজল দেওয়ান না যে ভাও ভাও দিয়া গান গাইবা। একটু বোকামি করলাম, ঘরের নারীর সাথে একটু বোকামি না করলে চলে না। লম্বা চূড়া তো কম হয় নাই, বহু বয়তির লগে গান গাইছে, খালি আমার সাথেই গান টান পড়ে না।
আমার মনে হয় আজকে আমার উপর একটু বেশি খেপছে,
ভালো ভালো,
কারণ এরকম ভাবার সরকার সাহেবের আমি কোনোদিন দেখি নাই।
এটাও ভালো।
কথা তো কইতে চাই না, কিন্তু আজকে কইয়া থুইয়া যামু, আর ফরিদপুর আমু না। এর মধ্যে যে ফল আছে, ফল ফল,
আরে আরে
হেটা নাই হেটা নাই। যাক, খোলো খোলো খোলো, এটা খোলো, একটু নয়ন ভৈরা দেখি।
আরে
কয় হ্যাঁ আমার কাজল দেওয়ান পাইছেন নাকি?
আরে বাবা রে বাবা,
মনে করছেন মিল্লা মিল্লা গান গাও। এক বেটি, একটা হইলো হতিনের পোলা আর একটা হইছে নিজের পেটের পোলা। আর হতিনের ডারে খুব সুন্দর করে কোলে লইয়া নিজের ডারে আদায়া লইয়া যাইতেছে।
এই বিলাল শুনিস কি কয়?
অন গ্রামবাসী কয় কিলো সই, তোর মতো এরকম মাত্র জগতে দেই নাই, তুই আডাইলে দোনোটারই আডা কোলে লইলে দুইটারই লো, তুই হতিনের ডারে কোলে লইছস আর তোর ডারে আডাইতাছস, এমন ফিরিত তোর দেই নেই।
তাই তো।
এটা ফিরিতি না, এটা হলো ডাকাতি।
এই এই
ওরে কোলে লইতাছি না, আদর করতাছি না, ওরে খুন করে ধুয়ে যাইতাছি, ওরে বানাইতাছি জনমের কুইরা। ও জন্য আমরা হুইয়া হুইয়া বইয়া বইয়া খায়ার জায়গায় জায়গায় বেজাগায় যায় জানি লাত্তি উষ্টা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই বন্ধু ঘুরতে গেছে পাশের রাজ্যে, তো গিয়া দেখে সব কিছু এক দামে বিকায়, চাউলেরও যেই দাম, মুড়িরও সেই দাম, ডাইলেরও যেই দাম, তেলেরও সেই দাম, ঘিয়েরও যেই দাম, একই দাম।
ভালো, বাহ, ভালো ভালো।
তো এক বন্ধু কয়, দোস্ত আমি বউলে এই দেশে আয়া পড়ুম, কারণ তেলের দাম দিয়া ঘি খামু, তেল খামু কেন? ওই বন্ধু কয়, দোস্ত রে, যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম, ওই দেশে বিচার নাই, আহিস্তা।
হ্যাঁ,
ঘুরা ফিরা দেশ গ্রাম এলাকায় গিয়া একটা ঘোড়া কিনছে, কিন্না বউ লইয়া দৌড়াইতে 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 ওই রাজ্যে গেছে গা, যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম।
আহা।
তো দৌড়াইতে দৌড়াইতে পেরেশান হইয়া গাছতলা ঘোড়া বাইন্দা বউ আর জামাই শুয়া রইছে। শ্যামরা এবার বিয়া করছে বেশি দিন না, প্রায় বছর খানি। কোন ফাঁকে ঘোড়া ছুটটা জমিনের ধান যে খাওয়া শুরু করছে, গৃহস্থ দেখা এই যে ঘোড়া বাইরে আরম্ভ করছে, অর্ধেক বাইরে হালাইছে বাইরে।
আহা,
ওই গোড়া আলায় তো উঠছে, এই মিয়া মাইর না কেন, এই গোড়া আমার। কি তোর গোড়া দিয়া তুই ধান খাওয়াই চর?
আরে
ওরে বাইরেইতে বাইরেইতে বারো আনি মেরে লাইছে। দেখা যে যেমনি বাইরে যাচ্ছে, আমার স্বামী তো আর বাঁচবো না, ওই যে বউটাই তাড়াতাড়ি আইয়া বেটারে ধরছে, ভাই মারেন না। কেন মারুম না, তোমার কি? কয় আমার স্বামী। কি আমি মারতাছি, গোড়া দিয়া ধান খাওয়াইছে, আর তুই মারতে না করস? মারছে লাত্তি লাগছে পেটে, আট মাসের বাচ্চা ছিল, নষ্ট হয়ে গেছে।
বাবা,
না কম না থাক,
থাক
কি কমু
কোন
না, তখন তো আবার আপনারা বলবেন শাহ আলম সরকার মন্দ মানুষ। কইতাম
থাক কোন।
যা কই এত করে জন কইতাছে। তো রাজার কাছে গিয়ে বিচার দিছে, মহারাজ আপনার রাজ্যে এই অবিচারে পড়ছি। কি যে এই ঘটনা? এই কৃষকরে ধরে আন আনছে, এই ওর গোড়া মারছত কেন? কয় আমার ধান খাইছে। কয় তো তো ঠিকই আছে,
হ্যাঁ
তো ধান খাইছে এই বেটারে মারছত কেন? কয় আমি যখন ঘোড়া মারি ওই লই ফিরাইতে আইছে। কয় তো ঠিকই তো আছে, ঘোড়ায় ধান খাইছে ঘোড়া মারতাছে, তো তুই ফিরাইতে গেলি কেন? বেড়ায় কয় হুজুর এর চেয়ে বড় একটা অপরাধ করছে। কয় কি? কয় আমার স্ত্রীর পেটে আট মাসের বাচ্চা, ওই বাচ্চাটাও নষ্ট করছে। কয় কি? এই এই বেটার স্ত্রীর পেটে যে আট মাসের বাচ্চা এটা নষ্ট হয়েছে? কয় হ। কয় কেমনে? কয় লাত্তি দিছি লাগিয়া গেছে পেটে, নষ্ট হয়েছে গা। কয় না, এত বড় অবিচার তো আমার রাজ্যে হইতে দিব না, কারণ আমার রাজ্যে কোনো অবিচার নাই, এটার সূক্ষ্ম বিচার করতে হইব।
হ্যাঁ নাই
বিচারটা কি? বউ লয়ে যাবি, আট মাসের বাচ্চা বানাইয়া বেটার বউ বেটারে ফেরত দিবি। এখনে ভাই আপনার এলাকায় গান গাইতে ওরম একটা অবিচারে ভইরা গেলাম আজকে। সারা রাইতে এই টাকা বকশিস পাইলাম না, যেই টাকা বিচ্ছেদ গান গাইয়া পাইল। আমার এই গোড়ালার কথা মনে পড়ে গেছে যে শালা তেলের দাম আর ঘিয়ের দাম কি এক দাম হয়ে গেল।
আরে
আমার অনেক দাঁড়ায় একটা বিচ্ছেদ গান গাইতে মন চাইতেছে, জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, জ্বালা তোর আমার জ্বালালি।
না।
হ্যাঁ, শাহ-আলম সরকার তো খালি বয়ে বয়ে আমার গান গাইতে দেখতেছে, আসলে বিষয়টা তো বুঝতেছে না। হ্যাঁ, ধন্যবাদ জানাই।